ভাই এটা হচ্ছে 2025 সালের হচ্ছে দেশি মাগুর মাছ ভাই। ভেটকি পাতারি কোরাল, ভেটকি পাতারি কোরাল, দেশি শিং মাছ দেখেন, দেশি শিং মাছ।
আচ্ছা, দেশি শিং,
হ্যাঁ অরিজিনাল দেশি শিং, ভিয়েতনামি কই ভাই, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শিং মাছ। হ্যাঁ আমার কথাটাকে ভালো করে একটু খেয়াল করেন, অনেক ভাই শোন, এটা হচ্ছে যমুনা নদীর চিতল মাছ ভাই, এটা হচ্ছে 2025।
যমুনা। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায়। আর আপনারা হয়তো জানেন যে যশোরের চাঁচড়ার বাবলাতলা হচ্ছে মৎস্য পোনা যে বিক্রয় কেন্দ্র, সেখানকার একটা বিরাট সুনাম রয়েছে। আজকে আমরা কথা বলবো হচ্ছে সজীব ভাইয়ের সাথে। ওনার মৎস্য খামারে আমরা কি কি মাছ আজকে দেখতে পারবো, পাশাপাশি বাজারে মোটামুটি কি মাছ এখন রয়েছে, কোয়ালিটি কেমন, সেটা আপনাদের জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটু ব্যস্ত সময় এখন পার করতেছি। এখন আমাদের এখন মানে ফুল তোমার সিজন লেগে গেছে।
যেমন আচ্ছা আচ্ছা,
এই যে এই গাড়িটা দেখতেছেন না, এটা হচ্ছে শরীয়তপুরে এক প্রবাসী ভাই মানে অর্ডার করছে, তাকে আমি নিজে যেয়ে দিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা
সে আমাকে টোটাল 17 মণ মাছের অর্ডার করছে।
আচ্ছা,
আপনার হচ্ছে ভালো জাতের, সব ভালো জাতের মাছ, রুই, কাতল, তারপরে হচ্ছে সব প্রকারের মাছ 17 মণ অর্ডার করছে, তাকে নিজে যেয়ে দিয়ে আসবো।
হুম হুম হুম, আচ্ছা, যাই হোক,
সে আমাকে মনে করেন 20,000 টাকা বায়না দিচ্ছে। বায়না তো কেউ করে দেয় না, কিন্তু আগে যায় আমার এই যশোরে আসতেই হবে।
হুম
যশোরে দেখেন হচ্ছে আপনার আমাদের এখানে কিন্তু মানে সব সব বলতে গেলে সবাই ব্যবসায়ী, আমাদের এখানে বলতে গেলে সবাই ব্যবসায়িক।
হুম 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 হুম
অনেক জায়গা আছে, ধরেন আমার একটা বাড়ি আছে, আমার বাড়ি দুটো হাউস রয়েছে, আমি যে হাউস, আমি আমার হাউস থাকলে কি আমি মহাজন হয়ে গেলাম?
হুম, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু কখনো মহাজন হয়ে গেলাম না, আমি কারোর একটু ছোটো করবো না।
আচ্ছা
কিন্তু আগে যশোরে আসতে হবে, যশোরের বিষয়ে জানতে হবে, যশোরের ছেলেগুলো কেমন, যশোরের মাছগুলো কেমন, যশোর মাছের সবচেয়ে যশোর সবচেয়ে মাছে ভাতে যশোর হচ্ছে সেরা এক কথায়।
আচ্ছা, যাই হোক, তাহলে আজকে আমরা আপনার সাথে কি কি মাছের পোনা দেখব?
আমার এখানে এখন আমাদের এখানে সিজন লেগে গেছে, সকল প্রকারের মাছ আপনারা দেখাতে পারবো, বিশেষ করে সব ভালো ভালো জাতের মাছ।
আচ্ছা আচ্ছা,
যারা ভালো ভালো জাতের মাছ খুঁজছে তাদের জন্য আজকের ভিডিওটা ভাই।
হ্যাঁ চলেন তাহলে শুরু করি।
ওকে ঠিক আছে
ভাই এটা কি মাছ?
ভাই, এটা হচ্ছে 2025 সালের হচ্ছে দেশি মাগুর মাছ ভাই।
দেশি মাগুর না?
হ্যাঁ হ্যাঁ, দেশি মাগুর চেনার উপায়টা আমি বলি ভাই।
দেশি মাগুর।
হ্যাঁ অনেক ভাই দেখা যাচ্ছে দেশি মাগুর নেয়, বলে কি মানে দেশি মাগুর নিবে, হ্যাঁ তো অনেক অসাধু যারা হচ্ছে মানে অসাধু ব্যবসায়িক, হ্যাঁ তারা হচ্ছে বিদেশি মাগুর দিয়ে দেয়।
হুম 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 হুম
যদি বলেন কেন বিদেশি মাগুর দাম কিন্তু মানে কম, মানে তুলনামূলক এর চেয়ে কম।
হুম,
দেখেন এই মাছটা চেনার উপায় হচ্ছে দোরা কাটা দাগ আছে কিন্তু, এই দেখেন প্রত্যেকটা মাছের কিন্তু গায়ে কিন্তু এই যে দোরা কাটা দাগ, সাদা সাদা দাগ।
দোড়াকাটা। জি,
হ্যাঁ যত বড় হবে তত হলুদ হবে, চকলেট কালার হবে।
এখন যে সাইজটা আমরা দেখছি এটা
এখন এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি 1.5 ইঞ্চি, মানে 1.5-2 ইঞ্চি।
1.5-2 ইঞ্চি। এটা কেমন দাম চলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন বর্তমান হচ্ছে আপনার হচ্ছে 2100 টাকা হাজার, 2100 টাকা হাজার। যদি কোনো ভাই মাছ নাই পৌঁছানো খরচ তার ভাই। ভাই ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেটকি, পাতারি, কোরাল, তিনটা মাছ।
হ্যাঁ জি ভাই, জি জি, এটা হচ্ছে ভেটকি পাতারি কুড়াল।
হুম,
আমাদের যশোরের ভাষায় আমরা ভেটকি বলি ভাই।
ভেটকি বলে। আচ্ছা, কি সাইজ এটা?
হ্যাঁ এই দেখেন, এটা যে এই দেখেন, এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজ। হ্যাঁ এর মাথার মাছটা আমি হাউজে রাখছি।
3 ইঞ্চি সাইজ।
হ্যাঁ মাথার মাছটা হাউজে রাখছি, ওটা 4 ইঞ্চি হবে।
আচ্ছা, 4 ইঞ্চি হবে।
হ্যাঁ যদি কোনো ভাই এই মাছটা নেয় তাহলে আজকে আমরা এই মাছটা বেচছি 2025 সালের নতুন মাছ তো, এটা বেচতেছি 55 টাকা পার পিস, 3 ইঞ্চি সাইজের। দিনে দিনে দাম একটু কমবে, কিন্তু এখন নতুন তো সেই তুলনায় দামটা একটু বেশি ভাই।
55 টাকা পার।
ভাই এটা হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছ, দেখেন দেশি শিং মাছ।
দেশি শিং।
হ্যাঁ অরিজিনাল দেশি শিং।
হ্যাঁ।
তো যদি কোনো ভাইয়ের রক্তর ঘাটতি থাকে, হ্যাঁ ভাই এই মাছটা খাইলে আল্লাহর রহমতে রক্ত হবে, তারা সুস্থ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ দেশি শিং খাইলে কিন্তু রক্ত হয়। দেখেন এই মাছটা কিন্তু আপনার 3 ইঞ্চি সাইজ, বর্তমান 3 ইঞ্চি সাইজ ভাই।
3 ইঞ্চি সাইজ। কত মাসে বিক্রি করা যাবে?
জি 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 ভাই জি। এটা হচ্ছে আপনার 5 থেকে 5.5 মাসে।
5 থেকে 5.5,
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা কিন্তু আবার ফিট খাবে, ফিট খায় দেখা যায় আপনার 5 মাসে আপনার হচ্ছে 12 থেকে 13টা কেজি আসবে। আর যদি কোনো ভাইটা আমি ফিমেল মাছ দিই, মেয়ে মাছ, তা সে আপনার 5 মাসে তার হচ্ছে 7টা কেজি আসবে ফিমেল মাছ, মানে মা মাছ।
12 থেকে 13 টাকা। আচ্ছা আচ্ছা।
মা মাছটা খুব বড় হয় ভাই।
কেমন দাম চলছে এটা?
এটা বর্তমানে এখন বেচতেছে আপনার 2300 টাকা হাজার। যদি কোনো ভাই না পৌঁছানো খরচ তার, সে হাজারে ভাই আমার কাছ থেকে 1000 মাছ নিলে সে 50 টাকার মাছ বেশি পাবে ভাই।
দেখবো এখন আমরা
ভাই এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই, ভিয়েতনামি কই 2025 সালের মাথার মাছ ভাই।
ভিয়েতনামি কই। হ্যাঁ।
হ্যাঁ জি, ভিয়েতনামি কই আমি দেখাচ্ছি ভাই, চেনার উপায় কি, এই দেখেন প্রত্যেকটা মাছের কিন্তু লেজে ফুটা আছে, এই যে লেজে ফুটা, এই দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ লেজে ফুটা, এই যে দেখেন প্রত্যেকটা মাছের লেজে ফুটা।
হুম। লেজে ফুটা আছে না? আচ্ছা আচ্ছা।
এই মাছটা হচ্ছে, হ্যাঁ এই মাছটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
ভিয়েতনামি কই কি সাইজ এটা? 1.5 ইঞ্চি।
হ্যাঁ এটা অনেক ভাই বলে কি আপনার হচ্ছে 3 মাসে বিক্রি হয়, কিন্তু 3 মাসে না ভাই, 4 থেকে 4.5 মাসে পরিপূর্ণ আপনার 7টা 8টা কেজি হয়, 4 থেকে 4.5 মাসে।
1.5 ইঞ্চি। কত মাসে বিক্রি করা যাবে? 4 থেকে 4.5।
আর এটা যদি আপনার ফিমেল মাছ যদি কোনো ভাই নেয়, তা ফিমেল মাছ নিলে দেখা যাচ্ছে আপনার ওই 4.5 মাসে 6টাই কেজি হবে।
আচ্ছা
না মানে মেয়ে মাছ, মেয়ে মাছ, মেয়ে মাছটা খুব বাড়ে, খুব বাড়ে।
6টা। আচ্ছা, এটার দাম কেমন?
এখন বর্তমানে এটা বেচতেছে 1500 টাকা হাজার।
1500 টাকা হাজার।
জি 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 জি।
হ্যাঁ ভাই।
অনেক ভাই শিং বাসে, হ্যাঁ আমার কথাটাকে ভালো করে একটু খেয়াল করেন, অনেক ভাই শিং বাসে তো বুরুট কিন্তু অনেকে দেখায় না ভাই, আজকে আপনার বুরুট দেখাই দিলাম আমি, এই প্রথম বুরুট দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা
এই যে এই মাছের তে আমাদের ওই যে ওই মাছগুলো বের হয়েছে ভাই।
আচ্ছা।
এটা কিন্তু ফিমেল মাছ, এই দেখেন ফিমেল মাছ, এটাই কিন্তু আপনার 4টে 5টা কেজি আছে, দেখেন 4টে 5টা কেজি আছে।
4টে 5টা কেজি। হ্যাঁ। আচ্ছা
এই মাছের এই মাছের ওই বাচ্চা দেখেন মাছ এরকম ভালো হবে, ছাও কিন্তু সেম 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 ভালো হবে।
আচ্ছা। সাধারণ।
শোন ভাই, এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ ভাই, ব্ল্যাক কাপ মাছ।
হ্যাঁ। ব্ল্যাক কাপ। হ্যাঁ, ব্ল্যাক কাপের কি সাইজ এটা?
জি ভাই ব্ল্যাক কাপ মাছ। এটা হচ্ছে আপনার হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি, 6 ইঞ্চি 7 ইঞ্চি।
6-7 ইঞ্চি।
কি সুস্থ মাছ দেখেন ভাই। আমাদের কাছে যদি কোনো ভাই মাছ নেয় তো এইভাবে দেখেন কি সুন্দর হাঁড়িতে ঝর্ণা দিই, ঝর্ণা দেওয়ার পরে মাছটা পরিপূর্ণ পাকায় তারপরে সারা বাংলাদেশে মাছ দিই ভাই।
এটা কেমন দরে বিক্রি হচ্ছে আজকে?
এই মাছটা বর্তমান বেচতেছে এখন 65 টাকা পার পিস। হ্যাঁ এক বছরে এই মাছটা সর্বনিম্ন আপনার 8 কেজি হবে, 8 কেজি সর্বনিম্ন।
65 টাকা পার পিস। 8 কেজি, সর্বনিম্ন 8 কেজি হবে।
যদি কোনো ভাইয়ের পুকুরে শামুক থাকে তো এই মাছটা নিলে সে লাভবান হবে ভাই। এই সেই ব্ল্যাক কাপ।
ব্ল্যাক। হ্যাঁ, এটা কি মাছ?
শোন ভাই, এটা হচ্ছে যমুনা নদীর চিতল মাছ ভাই। এটা হচ্ছে 2025 সালেরই মাছ, এটা মাথার মাছ।
যমুনা নদীর চিতল। আচ্ছা
2025 সালের ফার্স্ট লটের যে ডিমটা না, মানে ধানিটা, ওই ধানি খাওয়াই খাওয়াই মনে করেন চিতল মাছ এত বড় করে ফেলাইছি ভাই।
আচ্ছা।
এই চিতল মাছ কিন্তু দ্রুত, খুব দ্রুত বাড়ে ভাই। দ্রুত বাড়ে বলতে কি, ধরেন আমরা ছোটোবেলায় আছে মাকুম পোকা খাওয়াই, মাকুম পোকা খাওয়াই পরে ধরেন আমার হচ্ছে 2-2.5 বিঘে আছে পুকুরে, এর জন্য মনে করেন সকল প্রকারের যে ধানি মাছ আছে না, সিলভারের ধানি, পুঁটির ধানি, কম মানে পুঁটির ধানি, কম দামি মাছ কিনে এই মাছটাকে খাওয়াইছি।
খুব দ্রুত বাড়ে না? হুম।
এ দেখেন ভাই, 2.5 মাসের বড় বড় হয়ে গেছে, এতটা বাড়ে ভাই।
আচ্ছা, কত টাকা এখন, কত টাকা বিক্রি করছেন?
এ কিন্তু 2025 সালেরই মাছ। এই বর্তমানে এখন বেশি 150 টাকা পিস ভাই, এটা 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 9 ইঞ্চি হয়ে গেছে, 9 ইঞ্চি, 2.5 মাসে 9 ইঞ্চি হয়ে গেছে, 2.5 মাসে।
চিতল, চিতল,
হ্যাঁ, মানে এতটা খাওয়াইছি মাছটা ভাই।
হ্যাঁ,
এই মাছটা হচ্ছে আপনার ফিলিপাইনের মনোসেক্স, এই দেখেন ফিলিপাইনের মনোসেক্স। হ্যাঁ হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া, এটা হচ্ছে 35 দিন হরমোন খাওয়ানো ফিলিপাইনের মনোসেক্স ভাই।
মনোসেক্স তেলাপিয়া। আচ্ছা
আমাদের এই যে এই দেখেন, এই যে এই মাছটা কিন্তু বাংলাদেশি, কিন্তু হরমোনটা ফিলিপাইনের ভাই, হরমোনটা ফিলিপাইনের।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 1.5 ইঞ্চি সাইজে, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হ্যাঁ 1.5 ইঞ্চি সাইজ।
1.5 ইঞ্চি সাইজ,
যদি কোনো ভাই নাই তো ফিলিপাইনের মনোসেক্স এই মাছটা দেখা যাচ্ছে আপনার 7 মাসে 900 গ্রাম হবে, 7 মাসে। কিন্তু আমার দাম কিন্তু ভাই 1.5 টাকা পিস দেওয়া লাগবে ভাই।
7 মাসে 900। আচ্ছা,
1 টাকা কম, 1 টাকা যদি কমাই আমি কিন্তু দেবো না ভাই।
1.5 টাকা পিস।
হ্যাঁ, 1.5 টাকা পার পিস।
এক কেজিতে কতগুলা হতে পারে?
এই মাছ তো কেজি হিসাবে আমরা বেচি না, এটা পিস হিসাবে বেচি ভাই।
পিস হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ জি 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 জি, পিস হিসাবে।
আচ্ছা, Monosex tilapia.
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে দেশি তেলাপিয়া, ওটা কেজি হিসাবে বিক্রি হয়। এই মাছটা কালো।
আচ্ছা
আর এই মাছটা যদি কোনো ভাই নাই, তো আমি আবারও বলতেছি ভাই, আমার 1.5 টাকা পার পিস দেওয়া লাগবে। একবার যে নেবে সে একবার নিয়ে দেখতে হবে আমার কাছ থেকে, একবার নিয়ে দেখতে হবে, 100% তার রেজাল্ট ভালো হবে ভাই।
আচ্ছা, সজীব ভাই, আজকে তো আপনার সাথে মোটামুটি আমরা অনেকগুলা মাছ দেখলাম, তো এই মাছগুলো আমাদের দর্শকরা পাবে কিভাবে, কিভাবে সংগ্রহ করবে?
জি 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 জি। আমার ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো ভাই মাছ নেয় সেক্ষেত্রে মনে করেন আমরা অল্প মাছ নিলে পরিবহনে দিই, আর যদি বেশি মাছ নেয় সেক্ষেত্রে আমি নিজে যে ওই যে দেখলেন না যে গাড়ি, আমি নিজে যে গাড়িতে করে দিয়ে আসি পরিমাণে বেশি নিলে।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা
আর অল্প নিলে দেখা যাচ্ছে কোনো ভাই সিলেটতে নিলেও আমরা সিলেট মেন শহরে দিই, মানে সিলেট পরিবহনে দিলে আর কি আল্লাহর রহমতে মাছ ভালো হয়। 24 ঘন্টা আমরা অক্সিজেন মেয়াদ থাকে মানে প্যাকেটে সারা বাংলাদেশে দিই ভাই।
আচ্ছা, অল্প নিলে পরিবহনে যায়, আর বেশি নিলে হচ্ছে সরাসরি ডেলিভারি।
আর হ্যাঁ জি ভাই, জি জি জি।
আর যদি কেউ এখানে এসে নিতে চায়?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে আসবে, এই যে আমার ঘর, এই যে আমার ঘর, আমার প্রতিষ্ঠানে আসবে, এসে এখানে থাইকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম, অনেক মাছ দেখলাম। আশা করছি আমাদের দর্শকদের সঠিকভাবে মাছের পোনা দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন মাছ চাষে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।